আল-ইনসাফ টেইলার্স, নিত্য নতুন ডিজাইনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
বর্তমান যুগের ছেলেরা কত আধুনিক দেখো, বর্তমান যুগের ছেলেরা কত আধুনিক, ওরা কোমরের নিচে প্যান্ট পরে যার পকেটে চারিদিক। এত আস্তে ঠিক বললে হবে না, আরো জোরে, ঠিক না বে ঠিক? ওরা কোমরের নিচে প্যান্ট পরে যার পকেটে চারিদিক। বর্তমান যুগের ছেলেরা কত আধুনিক দেখো, বর্তমান যুগের ছেলেরা কত আধুনিক, বর্তমান যুগের ছেলেরা কত আধুনিক দেখো, বর্তমান যুগের ছেলেরা কত আধুনিক। ওরা কোমরের নিচে প্যান্ট পরে যার পকেট চারিদিক, জোরে ঠিক না বে ঠিক? ওরা কোমরের নিচে প্যান্ট পরে যার পকেট চারিদিক। বর্তমান যুগের ছেলেরা কত আধুনিক দেখো, বর্তমান যুগের ছেলেরা কত আধুনিক, বর্তমান যুগের ছেলেরা কত আধুনিক দেখো, বর্তমান যুগের ছেলেরা কত আধুনিক। প্রিয় উপস্থিতি, বর্তমান সমাজে এক শ্রেণীর লোক রয়েছে যারা পূর্ব থেকে আজ পর্যন্ত ইসলামের বিপক্ষে কথা বলেই চলছে। শুধু তাই নয়, এদেশ থেকে আলেম ওলামার কণ্ঠকে নিস্তব্ধ করার জন্য লাগাতার ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। তাদের মধ্যে বর্তমান সমাজের এক শ্রেণীর লোক হলো ল্যাংটা অশ্লীল ভণ্ডপীর, ঠিক না বেঠিক? আর ওদের ঠিক না বেঠিক? আজকে চরমোনাই ময়দান থেকে বলতে চাই, এই ভণ্ড বেয়াদব তোমরা শুনে রাখো, আমার এই বাংলার জমিন মুসলমানের জমিন, আমার এই বাংলার জমিনে সূর্য উঠে আল্লাহু আকবারের ধ্বনিতে, সূর্য অস্তমিত যায় আল্লাহু আকবারের ধ্বনিতে। সুতরাং যতদিন পর্যন্ত বাংলার জমিনে পীর আউলিয়া থাকবে, মাদ্রাসা মসজিদ থাকবে, ততদিন পর্যন্ত তোমাদের মতো ল্যাংটা অশ্লীল ভণ্ড পীর বাংলার জমিনে ঠাঁই পাবে না, পাবে না, পাবে না। বাংলাদেশের ভণ্ড পীরের ভণ্ডামিতে দেশ অচল, রুখতে হবে, ভাবতে হবে দেশ কিভাবে হয় সচল। আরো যারা বলেন ঠিক না বে ঠিক? বাংলাদেশের ভণ্ড পীরের ভণ্ডামিতে দেশ অচল, রুখতে হবে, ভাবতে হবে দেশ কিভাবে হয় সচল। বাংলাদেশের ভণ্ড পীরের ভণ্ডামিতে দেশ অচল, রুখতে হবে, ভাবতে হবে দেশ কিভাবে হয় সচল। একটা নয়, দুইটা নয়, হাজার হাজার ভণ্ডামি রূপসীদের সঙ্গে রাখে ওই জানোয়ার হারামি। এত আসতে বললে হবে না, আরো জোরে। নামাজ রোজা লোক দেখানো আসল হলো ভণ্ডামি, দিন ধর্মের সঙ্গে করে কত রকম গুন্ডামি। একটা নয়, দুইটা নয়, হাজার হাজার ভণ্ডামি রূপসীদের সঙ্গে রাখে ওই জানোয়ার হারামি। নামাজ রোজা লোক দেখানো আসল হলো ভণ্ডামি, দিন ধর্মের সঙ্গে করে শত রকম গুন্ডামি। ভণ্ড পীরের মন্দ কাজের পাবি রে পাবি ফসল, বাংলাদেশের ভণ্ড পীরের ভণ্ডামিতে দেশ অচল, রুখতে হবে, ভাবতে হবে দেশ কিভাবে হয় সচল। বাংলাদেশের ভণ্ড পীরের ভণ্ডামিতে দেশ অচল, রুখতে হবে, ভাবতে হবে দেশ কিভাবে হয় সচল। ঠিক না বে ঠিক? হাজার হাজার মানুষ কেন আড্ডা জমায় সেইখানে, কিসের আশায় কিসের নেশায় কোন সে পাওয়ায় কে জানে। ভণ্ড পীরের আস্থানাতে অশ্লীলতার বন্যা বয়, পুরুষ নারী সবাই মিলে দেহের ব্যবসা করে লয়।
হাজার হাজার মানুষ কেন আড্ডা জমায় সেইখানে, কিসের আশায় কিসের নেশায় কোন সে পাওয়ায় কে জানে। ভন্ড পীরের আস্তানাতে অশ্লীলতার বন্যা বয়, পুরুষ নারী সবাই মিলে দেহের ব্যবসা করে লয়। মরার পর ওদের কবরে জ্বলবে রে জ্বলবে অনল, বাংলাদেশের ভন্ড পীরের ভণ্ডামিতে দেশ অচল। রুখতে হবে ভাবতে হবে দেশ কিভাবে হয় সচল, বাংলাদেশের ভন্ড পীরের ভণ্ডামিতে দেশ অচল। রুখতে হবে ভাবতে হবে দেশ কিভাবে হয় সচল। আপন বিবির সঙ্গে মিলন হালাল করেন আল্লাহ পাক, সেই বিবিকে পীরের হাতে তুলে দেয় সে আহাম্মক। পীরের নামে মাংস শত গরু ছাগল মুরগি হাঁস, পীরের পায়ের নিচ্ছে দুলা সে যেন এক ভোমল দাস। এসব ধর্ম রুখতে হবে ওই রে খোদার সেনা দল। আটরশির ওই ভণ্ড পীর, আটরশির ওই ভণ্ড পীর, ঠিক না বেঠিক? আটরশির ওই ভণ্ড পীরের ভণ্ডামিতে দেশ অচল। রুখতে হবে ভাবতে হবে দেশ কিভাবে হয় সচল। চন্দ্রপাড়ার ভণ্ড পীরের ভণ্ডামিতে, ঠিক না বেঠিক? চন্দ্রপাড়ার ভণ্ড পীরের ভণ্ডামিতে দেশ অচল। রুখতে হবে ভাবতে হবে দেশ কিভাবে হয় সচল। মাইজভান্ডারের ভণ্ড পীরের ভণ্ডামিতে দেশ অচল। রুখতে হবে ভাবতে হবে দেশ কিভাবে হয় সচল। সুরেশ্বরের ভণ্ড পীরের ভণ্ডামিতে দেশ অচল। রুখতে হবে ভাবতে হবে দেশ কিভাবে হয় সচল। কুতুববাগের ভণ্ড পীরের ভণ্ডামিতে দেশ অচল। রুখতে হবে ভাবতে হবে দেশ কিভাবে হয় সচল।